এক বালতি বোমা উদ্ধার হলো মুর্শিদাবাদের বড়ঞা থানা এলাকার পাপড়দহ গ্রামে। গ্রামের বাসিন্দারা এদিন সকালে গ্রামের এক সিভিক ভলেন্টিয়ারের বাড়ির পাশে বালতি ভর্তি বোমা দেখে পুলিশকে খবর দিলে পুলিশ তদন্ত শুরু করে এবং বোম স্কোয়াডকে খবর দেয়। এলাকা ঘিরে রাখে বড়ঞা থানার পুলিশ। আসুন দেখে নেবেন বিস্তারিত।
আর এই এই যে বোম ফোম যে করে দিয়ে গেছে সব কই এসব লোকের বোম মাথা লোক নয়, ও স্বাধীন দিয়ে গেছে।
মানে ফাঁসানো হচ্ছে?
হ্যাঁ, ফাঁসানো হচ্ছে,
কারা ফাঁসাচ্ছে?
বিপক্ষ পার্টি ফাঁসানো বলি।
আচ্ছা।
তো এরপরে একটা এত পিপিলিকে ঢালা আমাদের এই পাড়াতে এক লোক ঢালা ছুটতে পারে না, এত ভদ্র।
এই বাড়িটা তো সিভিক ভলেন্টিয়ারের কাজ করে।
হ্যাঁ, সিভিক ভলেন্টিয়ার বাড়ি। এর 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 চাকরিটা বেফালতে গেল, খুব গরিব মানুষ জানেন, বেফালতো সব জড়িত করা হয়েছে, গাটাও ই করছে।
বাবার বাড়ি গেছিলাম কালকে।
এই যে যেটা শোনা যাচ্ছে বোম উদ্ধার হয়েছে নাকি আপনার বাড়ির পাশ থেকে, আপনার বাড়ির পাশ থেকে নাকি বোম উদ্ধার হয়েছে শোনা যাচ্ছে।
আহ
তো
তা আমি ছিলাম না তো বাড়িতে।
তো এই এখানে কি বোমের কোনো কারবার চলে তাহলে?
কো না, তা দেখিনি তো,
কিন্তু আপনার এই বাড়ির পাঁচিলের পাশেই নাকি শুনছি বোম উদ্ধার হয়েছে।
তা আমি কোনোদিন দেখিনি। মানে আর বছর থেকে মার হচ্ছে, তাই এখানে কোনো বোম দেখিনি, বুঝছেন?
কাল রাতে পুলিশ এসেছিল?
কালকে রাত্রে আমি তো বলছি না, আমি বলছি ওই বাবার বাড়িতে চার দিন ছিলাম, দিয়ে আমি বিয়ে বই গেলে পাঁচটার সময় এলাম, দিয়ে এসেই আমি শুয়ে পড়েছিলাম, মানে আমার শরীর খারাপ করছিল।
হ্যাঁ হ্যাঁ। রাতে পুলিশ এসেছিল, কোনো খবর পেয়েছেন?
রাত্রে বলছে পুলিশ এসেছিলো, আমাদের আমাদের যে পুলিশ করে সিভিক, ওই বলছিল যে হ্যাঁ পুলিশ এসেছে, তাই বলছিল।
হ্যাঁ। কি করছে তারা, এসে কি করেছে
আমি বলছি না কিছু দেখিনি আমি।
তাহলে?
হ্যাঁ ফাঁসানো হচ্ছে, কিন্তু আমরা বলছি না, আমি শুয়ে এসেই পাঁচটার সময় বা এলাম বাড়িতে, দিয়ে আমি ওই এইখানে এতে কী করছি, ফ্যান চালিয়ে আমি শুয়ে পড়েছিলাম।
আচ্ছা। হুম
সকালে উঠলাম ভোর ঝুঁচকিতে, ঝুঁচকিতে দেখছি চারটে পুলিশ সিভিক আছে এরকম।
হুম।
এটা আমার খবর দিয়েছে, আমি বললাম না রং খবর হবে না।